তো হ্যালো স্টুডেন্ট, কাল হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক বায়োলজি এক্সাম। তো আজকের এই প্রেজেন্ট মোমেন্ট থেকে কালকে পরীক্ষার কোশ্চেন খোলা থেকে পরীক্ষার খাতাকে টিচারের কাছে সাবমিট করার আগে অবধি তুমি কি কি করবে যাতে করে তোমার একটা বেস্ট নাম্বার কালকে তুমি উঠিয়ে আনতে পারো, কালকে একটা বেস্ট পরীক্ষা তুমি দিতে পারো, একটা বেস্ট রেজাল্ট তোমার বায়োলজিতে হতে পারে। তো hello student, hello and welcome back to Banglate Biggan. আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি এগুলো টিউশন পড়াচ্ছি। বর্তমানে অনলাইন অফলাইন ক্লাস তো চলছে, এছাড়াও আমি বিভিন্ন স্কুলের as a part time teacher যুক্ত রয়েছি। তোমরা অনেকেই যারা দেখছো আমার পার্সোনাল স্টুডেন্ট রয়েছো, অনেকেই আছো লাস্ট মোমেন্ট কোর্স পারচেস করেছো, সাজেশন পারচেস করেছো, বা অনেকে আছো অন্য কোনো টিচারের স্টুডেন্টও রয়েছো। তো সকলে ভালো করে শোনো এই মোমেন্ট তোমরা কিভাবে পড়াশোনা করবে এবং কালকে খাতা জমা দেওয়ার আগে অবধি পুরো রুটিনটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনো অ্যান্ড ফলো করো, ডেফিনেটলি তোমার ভালো হবে। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং আগামী দিন যদি তুমি বায়োলজি রাখো, বায়োসায়েন্স রাখো, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রেখো। আর পরীক্ষা দিয়ে এসে তোমাদের কোশ্চেন অবশ্যই মিলিয়ে দেবো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, সেখানে থাকতে পারো, নির্ভুল উত্তর মিলিয়ে দেবো। হয়তো ওই মোমেন্টটাই মেলাতে পারবো না, কারণ হচ্ছে আমার পড়ানো থাকে, তো আমি তো সবসময় এরকম ইউটিউব করা তো হয় না। আচ্ছা ভালো করে শোনো, আজকের যে দিনটা, আজকের দিনটাকে আমরা দুটি ভাগে ভাগ করব। এই যখন তুমি ভিডিওটা দেখছো এই মোমেন্ট থেকে হচ্ছে পরি বিকেলে সাড়ে ছটা অবধি বা সন্ধ্যে সাড়ে ছটা অবধি, এই প্রেজেন্ট মোমেন্ট থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি এটা একটা ভাগ হবে, এটা আমি এক টাইপসের পড়াশোনা হবে। নেক্সট পার্টে আসবে আমাদের সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রিবেলা সাড়ে নটা বা দশটা অবধি। তারপরের পার্টে আসবে আমাদের কালকে সকালে ঘুম থেকে ওঠা থেকে পরীক্ষার হলে যাওয়া এবং পরীক্ষায় লিখতে শুরু করা এবং হচ্ছে খাতা জমা দেওয়া, সবটা খুব ভালো করে শোনো। দেখো আজকে ফার্স্ট পার্টটা, আজকের এই প্রেজেন্ট মোমেন্ট থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি কি করব আমরা, আমাদের যেগুলো যা পড়া বাকি সেগুলো আমরা পড়বো, যা পড়া বাকি আছে সেটা পড়বে। সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স রাখতে হবে। যদি তুমি নিজেকে বলো হ্যাঁ আমি পারবো, দেন তুমি ডেফিনেটলি পেরে যাবে। বাট তুমি যদি নিজের মস্তিষ্ককে বলো না যে আমি পারবো না, অনেক সময় কম আছে, তুমি পারবে না। গত বছর সৌরভ পরীক্ষার আগের রাতে পড়েও কিন্তু এইটি পার্সেন্টের ওপরে পেয়েছে, ঠিক আছে, ও তো ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ঠিক আছে, তো তোমরাও কেন পারবে না? যদি তুমি নিজের মনে আত্মবিশ্বাস রাখো আমি পারবো, তুমি অবশ্যই পারবে। তো নিজের সেলফ কনফিডেন্স রাখো, অনেক সময় আছে আমি ডেফিনেটলি পারবো, তুমি পেরে যাবে। তো দেখো আর কি কি করবে সাড়ে ছটার আগে অবধি। First of all self confidence রাখো, যেগুলো পড়া বাকি আছে সেকেন্ড সেটা পড়ো। থার্ডলি যেটা করবে, তিন নম্বর পার্টে যেটা করবে, এদিক ওদিক দিয়ে খোঁজা বন্ধ করো। তোমরা অনেকেই না প্রচণ্ড ডিস্ট্রাক্টেড, কোনো কিছুতেই না তোমরা একটা দিকে আসতে পারো না, একটা ডাইরেকশানে আসতে পারো না, ভীষণ ডিস্ট্রাক্টেড। এখান থেকে খুঁজছো, এখান থেকে খুঁজছো, উল্টো পাল্টা বিভিন্ন গ্রুপে রয়েছো, সেখান থেকে চাইছো এটা আমি পাচ্ছি না ওটা দাও। যে দিচ্ছে সে কোনো টিচার, তার কি কি ডিগ্রি রয়েছে, তার সে কি কোথা থেকে সে পড়াশোনা করে এসছে, সেটা হচ্ছে ম্যাটার করছে। তোমার যে পার্সোনাল টিচার আছে সেই পার্সোনাল টিচার তোমাকে যা যা গাইডেন্স দিয়েছেন, যে তোমার স্যার বা ম্যাডাম যিনি আছেন যেরকম গাইডেন্স দিয়েছে, তোমার গৃহশিক্ষক শিক্ষাগুরু, সেই অনুযায়ী পড়াশোনা করো। কোনো টিচার খারাপ হয় না। যে এমএসসি বিএড করে আছেন সে কিন্তু ওই ডিগ্রিটা নিয়ে এসছেন, এমনি এমনি নয়, ঠিক আছে? তাকে বিশ্বাস করো। তোমরা এটা ভাবো কি একটা পিছনে ডিজিটাল বোর্ড রেখে দিলেই সেটা ভালো হয়। অনেক টিচার যারা টিনের ঘরে বসেও তার বিদ্যাটা এখানে থাকে, অনেক ভালো পড়ায়, ঠিক আছে, তার অনেক মেধা দিয়ে সে পড়ায়, অনেক ভালো পড়ায়, কিন্তু বাট তোমরা যেখানে ঝাঁ চকচকে দেখো তোমরা সেগুলোকেই বিশ্বাস করো, তোমরা ভিউজকে বিশ্বাস করো। ভিউজ তো হাজার টাকা এ করলেই তো ভিউজ প্রচুর বেড়ে যায়, তো ভিউজের কোনো ব্যাপার না। তোমার যে গৃহশিক্ষক তারা কিন্তু, তিনি কিন্তু অনেক ভালো, ঠিক আছে, অনেক দক্ষ। তো উনি যেরকম বলেছেন সেটা মতো পড়ো। এদিক ওদিক থেকে এই লাস্ট মোমেন্টে খোঁজা বন্ধ করো। তোমার কাছে যা আছে না সেটাকে তুমি ভালো করে পড়ো। কীভাবে পড়বে? ফর্টি ফাইভ মিনিটস পড়ো, ফিফটিন মিনিট গ্যাপ নাও। এই ফিফটিন মিনিটস গ্যাপে তুমি চান করে আসো একটা গ্যাপে, আর একটা আবার ফর্টি ফাইভ মিনিটস পড়ো, আর একটা ফিফটিন মিনিটস গ্যাপে তুমি খাবারটা খেয়ে নাও। এভাবে করো। অনেক সময় আছে, অনেক সময় আছে। আমার আমার তো কিছুদিন আগে এক্সাম ছিল, আমি পড়ার কোথায় সময় হবে, সারাদিন তো তোমাদের পড়াই, ঠিক আছে? তো আমি কিন্তু এভাবেই পড়েছিলাম, একদিনেও পুরো ছ মাসের সিলেবাস শেষ করা। হ্যাঁ, আমার পড়ার অনেক বেশি অভ্যাস আছে বলে হচ্ছে, বাট তোমরা তো পড়েছো এত দিন ধরে, তো যদি নাও পড়ে থাকো যেটুকু সময় আছে যা আছে সেই রিসোর্সগুলো দিয়ে পড়ো। নিজের টিচার যেরকম বলেছে সেরকম পড়ো। দুপুরে একটু ঘুমাও, ঠিক আছে? একটু প্রেশার হয়ে যাচ্ছে তো দুপুরে একটু রিল্যাক্সে ঘুমিয়ে পড়ো। বইটই রাখো, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম পাচ্ছে আরামসে ঘুমিয়ে যাও। তারপরে ঘুম থেকে ওঠো, বিকেলে আবার উঠে একটু পড়তে বসে যাও, ঠিক আছে? একটু ছাদ থেকে হেঁটে আসো, চোখে মুখে জলের ঝাপটা দাও অ্যান্ড পড়তে বসে যাও, ঠিক আছে? যখনই অ্যাংজাইটি হচ্ছে, কী করবো কী করবো এরকম হচ্ছে, ব্রিদিং এক্সারসাইজ করো। এই ব্রিদিং এক্সারসাইজ করে কিন্তু নূর, ওর ভিডিও রয়েছে, মাধ্যমিক জীবন বিজ্ঞানে একশোতে একশো পেয়েছে। এখন আমাদের ক্লাস ইলেভেনে পড়ে, এখন টুয়েলভের স্টুডেন্ট, ঠিক আছে? এখনও টুয়েলভ শুরু হয়নি, বাট ওদের তো ক্লাস শুরু হয়ে গেছে। তো দেখো ব্রিদিং এক্সারসাইজটা কীরকম। ব্রিদিং এক্সারসাইজটা নাক দিয়ে প্রশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো, তিনবার করো। এখনই তোমার ব্রেনের নিউট্রনগুলো ইন্টারকানেক্টেড হয়ে যাবে, ব্রেনে প্রচুর অক্সিজেন পৌঁছাবে। আমরা বলপূর্বক প্রশ্বাস নিচ্ছি, বল বলপূর্বক প্রশ্বাস নিলে ইলেভেনে পড়েছো, অনেকটা বেশি অক্সিজেন আমাদের মস্তিষ্কে যায় এবং আমাদের বডির কোষে যায়। তো এটা তিন, যখনই এরকম অ্যাংজাইটি হবে, সে এখন হোক, এক্সাম হলে গিয়ে হোক, রিভিশনের সময় হোক, এটা করবে। তো এইভাবে সাড়ে ছটার আগে অবধি পড়বে, যেটা বললাম, এই যে যেগুলো যেগুলো বললাম সাড়ে ছটার আগে অবধি পড়বে। আর পড়াটা যেগুলো নতুনই পড়ছো, রিভিশন কী করে পড়বে, তিনবার জিনিসটাকে পড়ো, দুবার না দেখে মনে মনে বলো, একবার রাফ খাতায় গিজিমিজি করেই লিখে নাও, ওটা কেউ চেক করবে না, ঠিক আছে? তো এইভাবে পড়ো সাড়ে ছটা অবধি, এভাবে পড়লে। এবার আসছি সাড়ে ছটা বেজে গেল, খুব বেশি হলে সাড়ে ছটা, ছটা থেকেই শুরু করতে পারো, সাড়ে ছটা বেজে গেল আর নতুন কোনো পড়া পড়বে না। আবার রিপিট করে বলছি, সাড়ে ছটা বেজে যাওয়ার পরে নতুন কোনো পড়া পড়বো না। যা পড়েছি আজকে সকালে পড়েছি, আগের দুদিন পড়েছি, যেটুকু পড়েছি, যেটুকু যা পড়েছি ওটাকে রিভিশন দেবো, নতুন পড়বো না। যা পড়েছি রিভিশন করবো। এক নম্বর, সাড়ে ছটা থেকে সাড়ে নটা অবধি এর মধ্যে যা পড়েছি রিভিশন করবো। আবার আমি বলে দিলাম, অনেকে নতুন পড়তে থাকো, যেই কারণে পরীক্ষার হলে গিয়ে পুরো ব্ল্যাক আউট হয়ে যাবে, কিছু মনেই পড়ে না। এটা তো জানা কোশ্চেন, মনে পড়ে না। তার জন্য হচ্ছে পরীক্ষার আগের রাত্রে নতুন কিছু পড়তে নেই, যা আমরা পড়েছি রিভিশন করব। ওকে, এক এক নম্বর বার এটা। তো রিভিশন কীরমভাবে করবো, তোমরা বই খুলে বসেই থাকো রিভিশন কি করবে, ওরকম না। রিভিশন করার সময় রিভিশন করার মেন ব্যাপারটা হচ্ছে, মেন প্রসেসটা হচ্ছে সেই same three two one process. তিনবার জিনিসটাকে রিডিং পড়বো, কঠিনগুলো তিনবার রিডিং পড়বো, ঠিক আছে? দুবার না দেখে বলবো। বেশি কঠিন যেগুলো আছে লিখে ফেলবো, স্পার্মাটোজেনেসিস, শুক্রাশয়ের কলাস্থানিক গঠন একটু এঁকে ফেলবো, কোনটা সার্টোলির কোষ, কোনটা লিডিক কোষ, ওর একটু কাজটা একটুখানি লিখে ফেলবো, ঠিক আছে? এখন কি তিনবার পড়তে লাগবে নাকি? এতবার করে পড়েছো তিনবারও পড়তে লাগবে না। একবার রিভিশন একবার দেখে পড়ো, তারপর চোখ বন্ধ করে নিজেকে একবার বলো, খুব কঠিনগুলো একবার লিখে ফেলো, ব্যাস। রিভিশন এইভাবে করবো, কিন্তু যা পড়েছি সবটাই করবো। হলো? এবার সেমভাবে ফর্টি ফাইভ মিনিটস পড়ো, ফিফটি মিনিটস উঠে যাও, একটু ছাদ থেকে ঘুরে এসো, একটু ব্রিদিং এক্সারসাইজ করে নাও ছাদে গিয়ে, একটু চারপাশটা দেখে এসো, ঠিক আছে? আর যেটা করবে, মাঝে মাঝে ব্রিদিং এক্সারসাইজটা করতে পারবে, করবে, ঠিক আছে? তো সেমভাবে পড়বে, সাড়ে ছটা থেকে পড়তে বসবে, ছটা থেকে বসছো, ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ, ঠিক আছে? আবার ফিফটিন মিনিটস গ্যাপ, একটু মুড়ি টুড়ি খাও, ম্যাগি চাউমিন হাবি জাবি এগুলো খাবো না এই সময়, ওকে? মুড়ি খেতে পারো, ছোলা খেতে পারো, ঘরোয়া খাবারগুলো খাবে, উল্টোপাল্টা কিছু খাবে না, তাহলে কিন্তু শরীর খারাপ হতে পারে, এমনি গরম পড়ছে। তারপরে হচ্ছে ফিফটিন মিনিটসে ছাদে গিয়ে ঘুরে আসো, ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ, আবার সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ, আটটা থেকে আটটা পঁয়তাল্লিশ, এভাবে বড়, বা নটা থেকে নটা পঁয়তাল্লিশ, এর মধ্যে তোমার রিভিশন কিন্তু হয়ে যাবে। আমি বললাম কি কী সব পড়, একবার রিডিং পড়ছো, না দেখে নিজেকে বলছো, যেগুলো সোজা পড়া কোনো ব্যাপার না। এখন যদি তুমি নিবিড় মৎস্য চাষ, নিবিড় মৎস্য চাষ তুমি না দেখে একবার বলে দিলেই হয়ে গেল, ওটাকে আবার লিখতে লাগে। কিন্তু ল্যাকোপেরনের গঠন, ওটা কিন্তু লিখতে, ল্যাকোপেরন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, শুক্রাশয়ের কলাস্থানিক গঠন, ডিম্বাশয়ের কলাস্থানিক গঠন, ভীষণ ভীষণ এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াসগুলো, হ্যাঁ, তারপর ডিএনএ রেপ্লিকেশনের যে উৎসেচকগুলো, এইসব জিনিসগুলো কিন্তু ভীষণ মানে ইম্পর্টেন্ট, একটু কঠিনও আছে, লিখে লিখে প্র্যাকটিস করে যাবে, ওকে? আর বাকি তোমাদের তো সব কিছু দেওয়াই আছে, তো এগুলো একটু করবে। আর শেষে, একদম শেষে রাত্রিবেলা সাপোজ খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এমসিকিউগুলো এমসিকিউগুলো দেখো, তোমাদের এমসিকিউর কিন্তু আমি সাজেশন দিয়ে দিয়েছিলাম, অনেক আগে দিয়েছি, অনেক আগে তোমাদের করিয়ে দিয়েছি, ঠিক আছে? পরীক্ষার আগে কখনো কিছু করাই না আমি, অনেক আগে করানো আছে। ডেসক্রিপ পিন কমেন্টে যাবে, পিন কমেন্টটা দেখো সব ইম্পর্টেন্স লিঙ্কগুলো দেওয়া আছে, ওগুলো একবার দেখে নাও, ওকে?
তো সেই এমসিকিউগুলো তোমরা করেছো, আমি বলেছিলাম যেই আমি যখন প্র্যাকটিস করাচ্ছি যেই এমসিকিউ তোমাদের ভুল হচ্ছে ওগুলো একটা জায়গায় লিখে ফেলো, যেই লেখা লিখেছো ভুলগুলো ওগুলোকে একটু চোখ বুলিয়ে নাও, এমসিকিউ এক মানগুলো, ব্যাস এনাফ। তারপরে মোটামুটি দশটা থেকে সাড়ে দশটা শুয়ে পড়ো, ঘুম দরকার। যদি তুমি না ঘুমাও রাত্রিবেলা সারা রাত পড়ে সকালে দশটায় এক্সাম যদি দিতে যাও তুমি ক্লান্ত হয়ে পড়বে, সব তুমি ভুলে যাবে। তো কি বললাম, ফার্স্ট সেগমেন্টে হচ্ছে সাড়ে ছটার আগে অবধি আমরা কি করব, আমাদের নতুন যা যা পড়ার আছে এখনো পড়া বাকি আছে ওগুলো করব, হলো। তারপরে সাড়ে ছটা যেই বাজলো, ম্যাক্স টু ম্যাক্স সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে সাড়ে নটা অবধি আমরা আগে যা পড়েছি পুরো সিলেবাসটাকে রিভিশন করবো, পুরো সিলেবাসটাকে রিভিশন করব, হলো। তারপরে হচ্ছে শেষে আমাদের যে এমসিকিউগুলো একটু আটকায় সেইগুলোকে একটু চোখ বুলিয়ে নেবো, হলো। এইটা হচ্ছে আমাদের প্রিপারেশনটা হলো, প্রিপারেশনটা হলো। আর একটা জিনিস করব, কোনো বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করবো না, ওরা তোমাকে ফোন করছে কেন জানো? জানার জন্য যে ও করছেটা কি। ফোন করে বলবোও না যে আমি করছিটা কি। যদি বলে হ্যাঁ ঠিক আছে এই তো এরকমই বলে ছাড়ো, ইগনোর, ঠিক আছে, কেউ জানতে চাচ্ছে না। আর এক্সাম হলে গিয়ে এমসিকিউ বন্ধুকে জিজ্ঞাসা করবো না। কেউ চায় না যে আমার পাশের জন আমার থেকে বেশি পাক। তুমি চাইছো তোমার পাশের জন তোমার থেকে দু নাম্বার বেশি পাক? বলবে তো চাইছো? কেউ চায় না। এক্সাম মানে যুদ্ধ, এখানে বন্ধুত্ব বাইরে, ঘোরাফেরা, রেস্টুরেন্টে খাওয়া, ঘুরে বেড়ানো, সেলফি তোলা, ওইগুলোতে সময় ঠিক আছে, বাট এক্সাম হলে না কেউ কারোর কারোর বন্ধু হয় না, ঠিক আছে। তো ওরকম বন্ধুকে জিজ্ঞাসা করে লিখবে, তোমাকে ভুল বলবে, দরকার নেই। এমসিকিউগুলো নিজের ভাবো যে এই কোশ্চেনটা পড়ো ভালো করে, কোশ্চেনটা পড়ার পরে ভাববে যে এই এমসিকিউটা কোন চ্যাপ্টারের, আচ্ছা কোন টপিকের। তোমার ব্রেন যদি তুমি একবার দেখে থাকো না, ব্রেন ভোলে না, ব্রেন ঠিক খুঁজে দিয়ে দেবে এই টপিকের, তুমি ঠিক অপশানগুলো দেখে চিনতে পেরে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের প্রিপারেশন। এবার আমরা কালকে কি করব? আমি তোমাকে বললাম দশটা থেকে সাড়ে দশটা ম্যাক্স টু ম্যাক্স ঘুমিয়ে যাও। যদি তুমি না ঘুমাও তাহলে কিন্তু তোমার পড়া মনে থাকবে না। যদি তুমি ঘুমিয়ে যাও টাইম মতো সকালে ওঠো, পড়া মনে থাকবে। ঘুমিয়ে পড়েছো দশটায়, সকালে এবার তুমি উঠলে, ঠিক আছে, সকালে ওঠার পরে তুমি এবার তুমি স্নান করলে, খেলে, ঠিক আছে, এবং বড়দের সবার আশীর্বাদ নিয়ে, বাড়ির বড়দের সবার আশীর্বাদ নিয়ে, তোমাদের তোমার যিনি যাকে তুমি মানো, যেমন মা সরস্বতী বা তোমার যিনি দেবতা রয়েছেন বা যেই দেবতা তোমার রয়েছে যাকে তুমি মানো, তাকে মন থেকে প্রে করে তোমার বাবা মাকে, তোমার মানে বাড়ির বয়োজ্যেষ্ঠ সবাইকে প্রণাম করে অ্যান্ড পরীক্ষায় যাও, ঠিক আছে। সকালবেলা উঠে কিছু দেখার কোনো দরকার নেই, তোমার মাথায় রয়েছে, তোমার মনে হচ্ছে ভুলে যাচ্ছে, বাট তোমার মাথায় কিন্তু রয়েছে। এবার ধরো তুমি মনে করলে, স্নান করতে করতে তোমার মনে পড়লো আরে ল্যাক ওপেরনের ওটা কি যেন ছিল, তখন তুমি এসে একটু দেখে নাও, বাট পুরো সিলেবাস দেখতে যাবো না, ঠিক আছে, পুরো পড়তে যাবো না, তাহলে কিন্তু সব গোলাবে। সকালবেলা উঠে যেটা ধরো মাথায় মনে পড়ছে না একটু, ওইটা একটু দেখে নেবো টুক করে, সব মনে থাকবে, কিচ্ছু ভুলবে না। আমরা ভুলি না কিছু, যেটা মানে আগের রাতে রিভিশন করেছো ওটা ভুলবে না, ওকে? তো আর হচ্ছে এবার খাওয়া দাওয়া করলে চলে মানে বেরিয়ে গেলে বাড়িতে ট্রেনে বাসে বই পড়া বন্ধ করো, ওইটা পড়ার কোনো দরকার নেই। চারপাশটা একটু দেখতে দেখতে যাও, একটু ব্রিদিং এক্সারসাইজ করো, দেখতে দেখতে যাও। পরীক্ষার হলে গিয়ে পৌঁছালে চুপচাপ বসে থাকো, কাউকে কারোর সাথে আলোচনা করো, ভাই এটা পড়েছিস, ভাই ওটা পড়েছিস, কোনো দরকার নেই। এগুলো যারা করে না একদম মানে চল্লিশ পার্সেন্ট নাম্বার পায় এরকম স্টুডেন্টরা এসব কাজ করে। এগুলো করাটা বন্ধ করো। কোনো টপার স্টুডেন্টরা, কোনো ভালো স্টুডেন্টরা, কোনো বুদ্ধিমান স্টুডেন্টরা এসব কাজ করে না। চুপচাপ বসে থাকো গিয়ে ওখানে। যদি বলে পড়েছিস, ঠিক আছে, কোনো দেখবো না ও কি পড়েছে, আমার দেখারও দরকার নেই ও কি পড়ে আমি কি পড়েছি, ঠিক আছে? তোমার যে টিচার রয়েছে, শিক্ষাগুরু রয়েছেন, উনি তোমাকে বেস্ট সাজেশনই দিয়েছেন, ওটা তুমি পড়েছো, ওটা বেস্টই হবে, ঠিক আছে? ওনার বিদ্যা বা জ্ঞান তোমাকে দান করেছেন, ওটা বেস্ট দিয়েছেন, ঠিক আছে? কারুর তো আমার দেখার দরকার নেই, ওকে? ওরা যদি এতই ভালো হতো তাহলে তো ওরা অনেক ভালো রেজাল্টই করে ফেলতে পারতো আগে, ওকে? তো চুপচাপ গিয়ে ওখানে বসে থাকো। এক্সাম হলে গিয়ে গেট খুলছে, ঢুকে পড়ছো, সব এক্সাম দিয়েছো, গিয়ে বেঞ্চে চুপচাপ বসো, একটু বাইরেটা দেখো, নিজের বাবা মার মুখটা ভাবো এবং ভাবো যে আমাকে আজকে আমি একটা বেস্ট এক্সাম আজকে দেবো, ঠিক আছে? রেজাল্টের চিন্তা করবো না যে রেজাল্ট কী হবে, রেজাল্ট আমাদের হাতে নেই, কারণ আমার খাতাটা তো আমি দেখবো না, আমার খাতাটা টিচার দেখবে। তো আমরা আমাদের বেস্ট এক্সামটা দেওয়ার কথা ভাববো, হ্যাঁ আমি বেস্ট দেবো, আমি যা পড়েছি বেস্ট দেবো, সব নাও পড়ে থাকলে যেটুকু পড়েছি অপশান তো অর তো আসবে, আমি বেস্ট দেবো, ওকে? এটা তুমি চিন্তা করে নাও। অ্যান্ড হচ্ছে ওখানে রিল্যাক্স হয়ে বসো ওখানে। এবার তুমি এক্সাম হলে এন্ট্রি করলে, এক্সাম হলে এন্ট্রি করার পরে তুমি হচ্ছে রিল্যাক্স হয়ে বসো, ব্রিদিং এক্সারসাইজটা করো, নাক দিয়ে প্রশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো, তিনবার করো, চুপচাপ, আওয়াজ করে থোড়ি না করবে, রিল্যাক্স হয়ে করো, চুপচাপ বসে থাকো, কারোর সাথে কথা বলতে যাবে না, কেউ কিছু বলছে চুপচাপ, কোনো কথা বলবো না, ওকে? চুপচাপ থাকো। এবার তোমার কোশ্চেন পেপারটা দিল, কোশ্চেন পেপারটা পাওয়ার পরে তুমি হচ্ছে অবশ্যই প্রণাম করে নেবে, কোশ্চেন পেপারটাকে প্রণাম করে নেবে, ঠিক আছে? বা যদি লোককে দেখাতে যাচ্ছ না তো মনে মনে এরকম করে প্রণাম করে নেবে, প্রে করে নেবে, তোমার যেই দেবতা আছে। অ্যান্ড কোশ্চেন পেপারটা খোলো, ঠিক আছে? কোশ্চেন পেপারটা খোলো, খোলার পরে হচ্ছে হাতে পেন্সিল নাও, পেন্সিল টেন্সিল নিয়ে যাবে, এর ওর থেকে চাইবে না, ঠিক আছে? পেন্সিল নাও, পেন্সিল নিয়ে যেই কোশ্চেনগুলো তোমার জানা ওগুলোকে গোল করে দাও, গোল করো, গোল করো, গোল করো, গোল, ছোটো ছোটো গোল করো। আবার তোমার পাশে জন দেখে এই এটা পারবি ওকে বলিস তো, আমার পরীক্ষার দিকে আমার ফোকাস করতে হবে, ঠিক আছে? গোল করো, যেটা যেটা তুমি পারবে গোল করে দাও, হলো? খুব ভালো করে কোশ্চেন পড়ো, কোশ্চেনটা ভালো করে পড়ো। যেমন দু হাজার তেইশ সালে নিউক্লিওজোম নিউক্লিওজোম সোলেনয়েড মডেল, এটা মাথায় আসলে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। নিউক্লিওজোম সোলেনয়েডটাকে ঘুরিয়ে দিয়েছিল ডিএনএ প্যাকেজিং। এবার যে স্টুডেন্টটা ভালো করে কোশ্চেন পড়েছে, nucleosome solenoid, nucleosome solenoid, D N A packaging, D N A packaging, D N A পেঁচানো তো ছিল নিউক্লিওজোম সোলেনয়েডে, ও কিন্তু ধরে ফেলে লিখে এসেছিল।
ঋতব্রত কিন্তু আটানব্বই পেয়েছিল। অনেকের দু হাজার তেইশে পরীক্ষা খারাপ হয়েছে। আমার স্টুডেন্টদের রেজাল্ট লিখতে রিভিউ ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কটা দেখে নেবে, ঠিক আছে? তো সেই নিউক্লিওজোম সোলেনয়েড মানে কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। ডিএনএ প্যাকেজিং দিয়েছিল, তার যে অন্তর্নিহিত মানেটা কিন্তু নিউক্লিওজোম সোলেনয়েড। তাই কোশ্চেনটা একবার পড়লাম, দুবার পড়লাম, তিনবার পড়ে মানে বুঝতে চেষ্টা করবো কি বলেছে, কি চেয়েছে। তোমাকে চেয়েছে পুংজননতন্ত্রের গঠন, তুমি লিখে এসছো শুক্রাশয়ের কলাস্থানিক গঠন, তাহলে তো হবে না, ওটা তো কেটে দেবে বা দুই এক দিয়ে রাখে দেবে, তো ওটা তো করবো না, ঠিক আছে? ভালো করে কোশ্চেন পড়বো, পনেরো মিনিট শান্তভাবে শান্ত মাথায় কোশ্চেন যেটা যেটা পারছি গোল করে নেবো, বাকিগুলো পড়বো যে কি বলতে চেয়েছে, ঠিক আছে? এবার ঘন্টা পড়লো, খাতা দিল, লিখতে শুরু করে দেবো। যেগুলো ভালো পারবো সেগুলো খাতার প্রথমে লিখ, সরি হচ্ছে খাতার চারদিকে মার্জিন কাটবো, চারদিকেই মার্জিন থাকবে। তোমরা যারা আমার স্টুডেন্ট এতবার মক টেস্ট দিচ্ছ সব জানো, ঠিক আছে? খাতার মার্জিনটা কাটলে খাতাটা এমনিতে ছোট হয়ে যায়, আর লেখাটা কিন্তু একটু বেশি মনে হয়, এটা একটা সিক্রেট আছে, ওকে? তো এটা একটু বেশি মনে হবে, এটা করবে। আর কিভাবে খাতায় লিখবে, how to write like a topper বায়োলজির, ঠিক আছে? তো কি করে লিখে একশোতে একশো পাবে, দেখো ডেসক্রিপশন এই পিন কমেন্টে যাও, ওখানে আমি দিয়ে রেখেছি, ওটা একবার দেখে নেবো। ওইভাবে যদি তুমি লেখো, কোনো টিচার তোমার খাতায় কাটার জন্য পেন চালাতে পারবে না, পেনটা নিয়ে নাম্বারই তাকে দিতে হবে তোমার খাতায়, ক্লিয়ার? তো এবার হচ্ছে তুমি যেগুলো ভালো পারবে খাতার সামনে সুন্দর করে সাজাও। দেখো আমরা বায়োলজি টিচাররা এটা ভীষণ সৃজনশীল হয় বায়োলজি টিচাররা, তো খাতাটা যদি সৃজনশীল হয় তো দেখতে ভালো লাগে। প্রথম থেকেই তুমি এগুলো কেটে কুটে গিজি গিজি করে লিখে রেখেছো, ওটা দেখতেই বাজে হয়। তুমি যদি অন্য একটা খাতা পাও তোমার তো দেখলে কিরম লাগবে ওটা। তো খাতার সামনে প্রথমগুলো খুব সুন্দর করে লিখবো, যেগুলো ভালো পারি সেগুলো প্রথম থেকে শুরু করব, ঠিক আছে? সেগুলো আগে শুরু করব, ঠিক আছে? তারপরে যেগুলো পারছি লিখে নেবো, তা যা এবং হচ্ছে যেগুলো পারছি না সেগুলো চিন্তা করবো যে এটা কী কোশ্চেন, কোনো কোশ্চেন ছেড়ে আসবো না। সাপোজ কোনো একটা কোশ্চেন আনকমন থাকলে ভালো করে চিন্তা করবো কী কোশ্চেন দিয়েছে। আগেরবার যেমন ল্যাগিং স্ট্যান্ড থেকে একটা কোশ্চেন দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে, এটা দু নম্বর কোশ্চেন, অনেকে কিন্তু পড়ে নিয়ে ঠিক করে লিখে এসেছে, তারা কিন্তু ফুল মার্কস নিয়ে এসছে, ঠিক আছে? তো ভালো করে কোশ্চেন পড়ে বুঝে তারপরে উত্তরটা আমরা করব, ক্লিয়ার? আর একটাও ছেড়ে আসবো না। যেই কোশ্চেনটা আনকমনও আছে না, ওটাকে অন্য কোশ্চেনগুলো তো তুমি পয়েন্ট করে লিখছো, ধরো দু নম্বরের কোশ্চেন তুমি দুটো পয়েন্ট দিয়ে তার আন্ডারে লিখছো, দু নম্বরের সংজ্ঞা চেয়েছে, তুমি কাকে বলেটা লিখে একটা উদাহরণ দিয়ে দিচ্ছ, তুমি কাকে বলেটা দিয়ে একটা বৈশিষ্ট্য দিয়ে দিচ্ছ, তো তোমার খাতাটা কাটবে কোন জায়গাটায় কাটবে তুমি আমাকে বলো। পার্থক্য লিখতে দিয়েছে, তুমি বিষয় বৈশিষ্ট্য করে পার্থক্য লিখেছো, তিন নাম্বার আছে তুমি চারটে লিখে দিয়েছো, তো তোমার খাতাটা কোন জায়গা দিয়ে কাটবে, জায়গাই তো নেই। পাঁচ নম্বরের কোশ্চেন আছে, তুমি লিখে ছবি এঁকে দিয়েছো, তো কাটবে কোথায় তোমার খাতা, তুমি তো যা লিখবে তাই পাবে। আর বাকিটা how to write like a topper সেটা দেওয়া আছে, বা একশোতে একশো পেতে কিভাবে লিখতে হয় পিন কমেন্টে দেখবে, ওকে? এটা করবে, এইগুলো করবে পরীক্ষার হলে, ওকে?
এবং যেগুলো আনকমন কোশ্চেন সেগুলো কীভাবে করবে, সেগুলো হচ্ছে প্যারাগ্রাফ আকারে লিখে আসবে, line by line line by line লিখে আসবে, ঠিক আছে? কোনো টিচার এই প্যারাগ্রাফগুলোকে ওইভাবে পড়ে না, এমনিতে টিচার সংখ্যা কম আছে, তো ওইটাকে কিন্তু টিচাররা মানে তোমার ধরো পাঁচে লিখেছো, তো ওই কোশ্চেনটা যদি তুমি জানো না, তো কোশ্চেনটা যদি তুমি লিখে আসো, ওটা কিন্তু তোমার পাঁচে হতে পারে দুই নাম্বার কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে? এরকম গ্রেস মার্কস থাকে, অনেক সময় অনেকের নম্বর কমে যেত, আমি বলেছিলাম ফিজিক্স কেমিস্ট্রিতেও করে আসো, কিছু না কিছু ওখানে গ্রেস দিয়ে দেয়, ঠিক আছে? তো এটা করবে। আর যেটা আমি বলবো, খাতাটা অবশ্যই মেলাবে। অনেকে মানে খাতাটা মেলাও না। আচ্ছা, তুমি যখন কালকে সকালে পরীক্ষা দিতে যাবে, তুমি কি আয়না থেকে মাথাটা আশ্রে চলে যাবে? ড্রেসটা পরলে আয়নায় মাথা আশ্রালে চলে যাবে? এটা কেউ কিন্তু করে না। বিয়ে বাড়ি যাওয়া তো ছাড়ো, পরীক্ষা দিতে যাওয়ার আগে সবাই একটু দেখবে একটু চুলটা ঠিক আছে নাকি, একটু চুলটা ঠিক করে নেবে, ঠিক আছে? এখানে ঠিক আছে নাকি একটু ঠিক করে নেবে। এটা করা সবাই যায়, ইয়েস অর নো, সবাই এটা করে, ঠিক আছে? এটা কোনো লজ্জার বা লোকানোর ব্যাপার না, সবাই করে, সবাই নিজেকে একবার দেখে নেয় কি আমার প্রেজেন্টেবল আছি নাকি, আমি সমাজের মধ্যে যাচ্ছি। এবার ওই খাতাটা যেটা নিয়ে তোমার পরীক্ষায় নাম্বার আসবে, ওটা প্রেজেন্টেবল আছে কি না টিচারের চেক করার আগে তুমি একবার চেক করে ফেলো। পেনটা নিয়ে প্রত্যেকটা প্রথম থেকে কোশ্চেনগুলো একবার মিলিয়ে দেখো, নাম্বার নাম্বার ঠিক করে দিয়েছো নাকি, কোনো জায়গায় কোনো পয়েন্ট একটু দিতে হবে নাকি, এগুলো দেখো। আমার যারা স্টুডেন্টরা আছো না, তোমাদের টাইম লাগে তিন তিন মিনিট করে টাইম থাকে, আমি তোমাদের দু মিনিট করে টাইম দিয়েছি। মাধ্যমিকের স্টুডেন্টরা দেখেছো তো এক্সট্রা কোশ্চেনগুলো লিখে দিয়েছে, বসেছিল কি করবে, ঠিক আছে? তো সব লেখার পরে বসেছিল এক্সট্রা লিখে দিয়েছে। তোমাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে, যারা মক টেস্ট দিয়েছো তাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, খাতাটা মেলাবে, হড়বড় হড়বড় করে রিল্যাক্স হয়ে যাবে, ওভার কনফিডেন্সও থাকবো না, আবার লো কনফিডেন্সও থাকবে না, রিল্যাক্স, হ্যাঁ আমি পারবো, দিয়ে আমি যাবো, অ্যান্ড প্রে করে যাব, ঠিক আছে? আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট জিনিস, যারা গার্লস স্টুডেন্ট আছে একটু শোনো, গার্লস স্টুডেন্টের যাদের পিরিয়ডসের টাইম আছে, অবভিয়াসলি কিন্তু প্রোটেকশন নিয়ে যায়। প্রতি বছর আমি শুনি যে ম্যাম সব ঠিক ছিল, আমার সমস্যা হয়ে গেছিলো, আমার কিন্তু এক্সামটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তো সেই খারাপ নম্বরটা ম্যাটার করছে না। এরকম একটা স্টুডেন্ট ছিল যে দু হাজার তেইশ সালে ও কিন্তু বিএসসি নার্সিং পড়ছে গভর্নমেন্ট কলেজে, সেটা ম্যাটার করে না, বাট আমরা প্রোটেকশন নিয়ে যাবো। আর হচ্ছে যাদের পিরিয়ডস মানে রয়েছে এরকম কিছু, বা যারা ছেলেরাও যারা খাবার ঠিক করে খেতে পারো না, গা গুলোয়, হ্যাঁ মাথা ঘোরে, আর গরমটা না হট করে পড়েছে তো তো শরীরের একটা এফেক্ট করে, কিছু করবো না, জাস্ট এক গ্লাস এরকম বোতল, মানে যে বোতল তোমার কাছে আছে সেই বোতলের মধ্যে জলে জলের মধ্যে দু চামচ চিনি মেলাবে আর দু চিমটে নুন, দু চিমটে এরকম হাত দিয়ে নুনের এর থেকে এরকম এক চিমটে দু চিমটে মেলালে এটাকে ঝাঁকিয়ে নিয়ে চলে যাও। এটা হচ্ছে তো গ্লুকোজ, যেটা খাওয়ার পরে আমাদের তৈরি হয়, সেই গ্লুকোজটা তুমি অল্প অল্প করে এক্সাম হলে খেতে থাকো, ঠিক আছে? গ্লুকন-ডি নিতে হবে না, এই লবণ চিনির জলটা নিয়ে যাবে। হলো, যখনই তুমি ডিহাইড্রেট ফিল করবে জল খাবে। এক্সাম হলে বসে অ্যাংজাইটি হচ্ছে, মাথা কাজ করছে না, ব্রিদিং এক্সারসাইজ করবো, নাক দিয়ে নিঃশ্বাস নেবো, মুখ দিয়ে ছাড়বো, বারবার করে জলটা খাবো, ঠিক আছে? গা গোলানো ভাবটা কমবে, বমি বমি ভাবটা কমবে, উইক লাগলে সেই ভাবটা কমবে। আর মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডস হচ্ছে মানে প্রচুর ব্লিডিং হচ্ছে, বডি থেকে লোহিত রক্তকণিকা চলে যাচ্ছে, অক্সিজেন পৌঁছাচ্ছে না, তার জন্য কিন্তু এই যে জলটা তোমার বডি গ্লুকোজকে ঠিক রাখবে, ঠিক আছে? সবই বলে দিয়েছি। আশা করছি কালকে দুর্দান্ত একটা পরীক্ষা দিয়ে আসবে, দুটোর পরে এসে সবাই জানাবে, সে তো আমি জানি, ঠিক আছে? মাথা গোলাবে না, রিল্যাক্স থাকবে। দেখো সিচুয়েশান যাই হোক, এটা তো একটা এক্সাম। এক্সাম মানে কি শুধু আমরা পড়াশোনা শিখলাম লিখে আসলাম সেটা নয়, এক্সাম মানে সিচুয়েশান হ্যান্ডেল করতে শিখলাম। তোমার লাইফে আগামী দিনে এরকম অনেক সিচুয়েশান আসবে যেটা মানে খুব কঠিন বা সময় নেই, তুমি যদি ওটাতে কি করে লড়বে সেটাই কিন্তু এক্সামগুলো আমাদের শেখায়। এক্সামগুলো কিন্তু ওখানেই কাজে লাগে। যারা এইগুলোকে মানে কি চ্যালেঞ্জগুলো নিয়ে ফেলেছে তারা ওইগুলো কিন্তু নিতে পারবে, ঠিক আছে? তো এটা একটা এক্সাম এভাবেই যাবে। তো আগামী দিনে লাইফে অনেক এরকম মানে এক্সাম যেটা তুমি কোশ্চেন পেপারে দেবে না, যেটা তোমার রিয়ালিটিতে দেবে। দেখো অনেকের বাড়ির প্রবলেম অনেক রকম, যেরকম একটি ছেলে বললো ওর বাবা হাসপাতালে ভর্তি, ঠিক আছে? ওর বাবার কিডনির প্রবলেম, হাসপাতালে ভর্তি, তো ও সকালে হাসপাতালে গেছে বাবাকে দেখতে, ফিরে এসে ও পড়বে, ঠিক আছে? একটি ছেলে জানালো ওর ঠাকুমা অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। একটি ছেলে জানালো ওর পাড়াতে মানে ওর এরা এলাকাতে এত জোরে মাইক বাজছে হোলি উৎসবে, বসন্ত উৎসব বা যাই বলো, অতিরিক্ত জোরে মাইক বাজছে, ম্যাম আমার মাথা কিছু ইয়ে করছে না। তো বিভিন্ন জনের বিভিন্ন প্রবলেম আছে, বাট ওটাকে আমরা অ্যাজ এ চ্যালেঞ্জ নেবো। ওর বাবা অসুস্থ ছিল, আমি কিন্তু তাও পড়েছি, আমার শরীর অসুস্থ ছিল, আমি কিন্তু তাও পড়েছি, ঠিক আছে? আমার বাড়ির এখানে মাইক বাজছে, হতে পারে ওটা আমার পরীক্ষা খারাপ করার জন্য এরকম একটা কিছু কেউ ওটা চক্রান্ত করছে, তো আমি তো আমার পরীক্ষা খারাপ হতে দেবো না, আমি তো পড়ে যাবো। এই যে আত্মবিশ্বাসটা, এটা মনে রাখবো। আর এদিক ওদিক দিয়ে খোঁজা বন্ধ করো, উল্টোপাল্টা গ্রুপে যেগুলো আছে ওগুলো লেফট করে ওগুলো সব বন্ধ করে হাঁটিয়ে নিজের টিচার যা দিয়েছে সেগুলো করো। প্রত্যেকের জন্য যারা ভিডিওটি দেখলে এইমাত্র লাইক করলে, সবার জন্য আমার তরফ থেকে অসংখ্য শুভকামনা এবং আমার তরফ থেকে আশীর্বাদ রইল যেন তোমরা কালকে পরীক্ষাতে প্রত্যেকে জয়লাভ করে আসতে পারো। একটা জিনিস আমি জানি না স্কিপ করে গেছি কি না কথাগুলো বলতে বলতে, যখন তোমরা এক্সাম দিতে যাবে মানে সকালে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে অনেক কাছে বই দেখো, ঠিক আছে? এই যে বইটা দেখছো তুমি যেটুকু দেখবে ওটা মনে থাকবে। অনেকে এরকম খুলে বই দেখতে শুরু করে দাও, পড়তে শুরু করে দাও, সবটা দেখা সম্ভব হয় না ওই সময়। ওই সময় যেটুকু দেখবে ওটুকু মনে থাকবে, বাকিগুলো ভুলে যাবে। তাই বই দেখবো না, শুধুমাত্র আমার মনে মনে ভাববো ও স্পার্মাটোজেনেসিস কী আছে, এরপরে এটা আছে, এরপরে এটা আছে। এবার যদি মনে না পড়ে তখন টুক করে একটু খুলে দেখবো, নিজের মনে মনে ভাববো, কিছু দেখার দরকার নেই। ওকে, এটা মনে হচ্ছে আমি স্কিপ করে গেছিলাম, তো এটা বলে দিলাম। বাকি তোমাদের পরীক্ষা ভালোই হবে, রিল্যাক্স থাকো অ্যান্ড এটা একটা যুদ্ধ, সেভাবেই নাও, চ্যালেঞ্জ হিসাবে নাও, ভালোই এক্সাম হবে। রেজাল্টের কথা চিন্তা করবো না, কালকে কী করে বেস্ট লিখবো ওটা চিন্তা করবো। চলো সবার জন্য শুভকামনা, যাও পড়তে বসে যাও।